কে আসেন? শাকিল, রিয়াদ, আজাদুল। এই বল যেখানে আমি বসে দেবো, বল কেউ টাচ করতে পারবে না। নো টাচ। তাহলে আপনি বাইরে
ও আগে মেরে গুলি যাবে।
আমি রাখবো আপনার, আমরা কাল শট দিব না, নো টাচ।
বাঁশি দেওয়ার পর শট দেবেন। হ্যাঁ, বাঁশি দেওয়ার পর শট দেবেন।
কারোর জন্য নো টাচ। কে আসেন, কে আসেন?
হ্যাঁ ভাই, আমি মানুষ এই মানুষ তো নাই।
আগে শট না পরে শট?
পরে পরে পরে
আচ্ছা, বাকিগুলো গোলকিপার এই আর গোলকিপার।
আমার গোলকিপার কাছে সেটা দিব।
দেন দেন, আপনারা দেন। মারান।
কাউয়ে খাইছে, কাউয়ে খাইছে।
এই আপনি আসেন। এই মনে ভাই এই পাশে আসেন। শাবাশ শাবাশ শাবাশ।
প্রথম টাইফিকার ফিনিশিং আটকায় দিচ্ছে দুর্দান্ত ভাবে। এখন একটা দিতে পারলে আমরা এগিয়ে থাকবো ইনশাল্লাহ। সমস্যা নাই। দুই নাম্বার টাইফিকার, দুই নাম্বার টাইফিকার, এটা আটকায় দিবে ফিনিশিং। ও শেট, ও শেট। আচ্ছা, আমাদের ইয়েস ইয়েস ইয়েস, 2-2 ফিনিশিং একটা এগিয়ে আছে। এটা লাস্ট বল, এটা আটকাতে পারলে জয় নিশ্চিত। ও শেট, ফিনিশিং এর ভরসা এখন আমাদের বড় ভাই। বড় ভাই এই গোলটা করতে পারলে আমাদের জয় চূড়ান্ত। আমাদের ডিফেন্স সারা সময় আমাদেরকে সেভ করছে, এবার একটা গোল করলে আমাদের জয় নিশ্চিত।
গোল!
Dada কম টাকা ম্যানেজ করতে হবে।